বিশ্বটা সত্যিই অদ্ভুত। কেউ মাকড়সার জাল দিয়ে বুলেট ঠেকানোর কথা ভাবে, আবার কেউ দরজা খুলতে চায় জিভ দেখিয়ে। আজকের ভিডিওতে থাকছে এমনই পাঁচটি তথ্য যা একদিকে বিজ্ঞানের বিস্ময় আর অন্যদিকে মাথা ঘুরিয়ে দেওয়ার মতো মজার। এগুলো শুধু ফ্যাক্ট নয়, এগুলো হলো জ্ঞানের এমন এক ডোজ যা আপনাকে অবাক হতে বাধ্য করবে। আপনি যদি ভাবেন আপনি অনেক কিছুই জানেন, তাহলে প্রস্তুত হয়ে যান, কারণ এই ভিডিও আপনার সেই ধারণা বদলে দিতে পারে। তাহলে চলুন ডুব দেওয়া যাক বিজ্ঞানের বিস্ময়কর জগতে।
ফ্যাক্ট এক, মাকড়সার জাল স্টিল থেকেও শক্তিশালী। বিজ্ঞানীদের মতে spider silk বা মাকড়সার জাল
স্টিলের থেকেও পাঁচ গুণ বেশি মজবুত।
ভাবুন, মানুষের মতো আকারে যদি এই জাল তৈরি করা যায়, তাহলে তা দিয়ে বন্দুকের গুলিও ঠেকানো সম্ভব। এজন্যই বিজ্ঞানীরা একে বলেন নেচার্স কেভলার। কিন্তু আসল টুইস্টটা হলো, বিজ্ঞানীরা এখন জেনেটিক্যালি ইঞ্জিনিয়ার্ড গরু তৈরি করছেন, যা দুধের বদলে মাকড়সার জালের প্রোটিন তৈরি করবে। ভবিষ্যতে হয়তো বুলেট প্রুফ জ্যাকেটে লেখা থাকবে, পাওয়ার্ড বাই স্পাইডার মু। ফ্যাক্ট দুই, আপনি যখন কিছুই করছেন না, ঠিক তখনই আপনার মস্তিষ্ক সবচেয়ে বেশি কাজ করে। যখন আপনি চুপচাপ বসে থাকেন বা কোনো গভীর চিন্তা করেন না, মস্তিষ্ক তখন তার ডিফল্ট মোডে চলে যায় আর অনেক বেশি অ্যাক্টিভ হয়ে ওঠে। এই সময়টাতেই নতুন নতুন আইডিয়া, পুরনো স্মৃতি আর ভবিষ্যতের পরিকল্পনা সব একসাথে ঘুরে বেড়ায়। এই জন্যই হয়তো সেরা আইডিয়াগুলো আসে বাথরুমে, ঘুমাতে যাওয়ার আগে অথবা ছাদে একা একা তাকিয়ে থাকার মুহূর্তে। ফ্যাক্ট তিন, সময় নিয়ে খেলা। যমজ ভাইদের একজন পরে জন্ম নিয়েও বয়সে বড়। ঘটনাটি নিউজিল্যান্ডের। ডেলাইট সেভিং টাইম শেষ হওয়ার ঠিক আগে রাত একটা পঞ্চান্ন মিনিটে প্রথম ভাইয়ের জন্ম হয়। এর কিছুক্ষণ পর ঘড়ির কাঁটা এক ঘন্টা পিছিয়ে যায় আর দ্বিতীয় ভাইয়ের জন্ম হয় পরিবর্তিত সময় অনুযায়ী রাত একটা পাঁচ মিনিটে। ফলে যে ভাইটি পৃথিবীতে পরে এসেছে, জন্ম সনদ অনুযায়ী সেই কিন্তু বড়। সময়কে যে শুধু ঘড়ি দিয়ে মাপা যায় না, এটা তারই প্রমাণ। ফ্যাক্ট চার, আঙুলের ছাপের মতো আপনার জিভের ছাপও এই পৃথিবীতে সম্পূর্ণ ইউনিক। প্রত্যেক মানুষের জিভের গঠন, আকার এবং টেক্সচার এতটাই আলাদা যে তা বায়োমেট্রিক শনাক্তকরণের কাজে ব্যবহার করা সম্ভব। চীন সহ বিভিন্ন দেশে এর উপর ভিত্তি করে টাং স্ক্যানিং সিকিউরিটি তৈরির গবেষণা চলছে। ভেবে দেখুন তো, ভবিষ্যতে হয়তো আপনার ফোনের লক খুলতে বা এটিএম থেকে টাকা তুলতে পাসওয়ার্ডের বদলে জিভ স্ক্যান করতে হবে। সিকিউরিটি গার্ড হয়তো বলবে, জিভ দিন, তারপর ভিতরে যান।
ফ্যাক্ট পাঁচ, সমুদ্রের গভীরে সেই চিৎকার, the bloop. উনিশশো সাতানব্বই সাল, সমুদ্রের গভীরতা মাপার সময় বিজ্ঞানীরা এক অকল্পনীয় শক্তিশালী ও রহস্যময় শব্দ রেকর্ড করেন, যার উৎস ছিল অজানা। তারা এর নাম দেন the bloop.
শব্দটি এতটাই জোরালো ছিল যে তা পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী নীলতিমির ডাকের থেকেও কয়েক গুণ বেশি শক্তিশালী ছিল এবং পাঁচ হাজার কিলোমিটার দূর থেকেও শোনা গিয়েছিল। কে ছিল এর উৎস? কোনো অজানা সামুদ্রিক দৈত্যের গর্জন, নাকি গভীর সমুদ্রের নিচে বরফ ফেটে যাওয়ার শব্দ, যা আইস কোয়েক নামে পরিচিত? কারণ যাই হোক, the bloop আজও বিজ্ঞানীদের কাছে সমুদ্রের গভীরতম রহস্যগুলোর একটি। এই পাঁচটি তথ্যের মধ্যে কোনটি আপনার কাছে সবচেয়ে অবিশ্বাস্য মনে হয়েছে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আর এমনই তথ্যভিত্তিক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন কিছু জানুন, জেনে মজা নিন আমাদের সাথেই।